আঞ্জুমান ইসলাহুল বয়ানের উদ্যোগে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, জামেয়া মারকাযুল উলূম চৌরঙ্গী মোড়, চাঁচল, মালদা। তারিখ চব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, রোজ বুধবার। বিষয়সমূহ: এক, কেরাত প্রতিযোগিতা। ছোটদের জন্য সূরা আল মাউন, বড়দের জন্য সূরা আল ইমরান। আয়াত সংখ্যা একশো নব্বই থেকে একশো চুরানব্বই পর্যন্ত। দুই, গজল প্রতিযোগিতা। ছোটদের হামদ অথবা নাত, শিরক ও বিদাত বর্জনীয়। বড়দের হামদ অথবা নাত, শিরক বিদাত বর্জনীয়। তিন, উর্দু বক্তৃতা, বিষয়ে জিন্দেগি হাই সারফারোশি और কুরবানি কা নাম। চার, আরবি বক্তৃতা, বিষয়ে হুকুকুল ইনসান ফিল ইসলাম। পাঁচ, বাংলা বক্তৃতা। ছোটদের জন্য ইসলামী শিক্ষার গুরুত্ব, বড়দের জন্য নাম্বার এক, বর্তমান সময়ের যুবকদের করণীয়। নাম্বার দুই, আমলবিহীন দায়ের পরিণতি। ছয়, ইসলামিক কুইজ প্রতিযোগিতা।